বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। দূরে ও কাছের প্রিয় আরবি ভাষা শিক্ষার্থীবৃন্দ, সাবা সানাবিল ইলম শেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন দর্শে স্বাগত জানাচ্ছি। আমি উস্তাদ নাসির মোহাম্মদ। আজকের দর্শটি এসো আরবী শিখি ৩য় খণ্ডের মান আল মৌসুলা নিয়ে আলোচনা হবে, পৃষ্ঠা নম্বর 90। মান আল মৌসুলা এর ব্যবহার এবং মান আল মৌসুলা দিয়ে কিভাবে আমরা প্রশ্ন করতে পারি আর এর অর্থগুলো কিভাবে হচ্ছে, মান আল মৌসুলার কত ধরনের অর্থ হয় এবং প্রশ্ন করার সময় কি কি বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হয়, কিভাবে মান আল মৌসুলা দিয়ে বা মান কে হরফুল ইস্তেফহাম হিসাবে আমরা ব্যবহার করব। মান আল ইস্তিফহামিয়া অর্থাৎ এটাকে আমরা প্রশ্নবোধক মান হিসাবে কিভাবে ব্যবহার করব, প্রশ্নবোধক মান হিসাবে কিভাবে ব্যবহার করব সেটা আমরা আজকের এই পর্বে দেখব ইনশাআল্লাহ তাআলা। তো মান ইসমুল মৌসুল হিসাবেও আসে, আল্লাজিও ইসমুল মৌসুল হিসাবে আসে। তো এই বিষয় নিয়েই আমরা আজকের পর্বটি সাজাবো এবং বিভিন্ন ধরনের প্রশ্ন তৈরি করে মানের ব্যবহার ও তার অর্থের দিকে খেয়াল রাখবো। মান আল ইস্তিফহামিয়া। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের মূল দর্শে চলে যাচ্ছি। আত-তামরিন উসানি, দ্বিতীয় অনুশীলন। উনজুর কাইফা তাস্তাফহিমু বিমান, মান দ্বারা কিভাবে তুমি প্রশ্ন করবে তা ভালোভাবে লক্ষ্য করো। প্রথমে একটি বাক্য দেওয়া হয়েছে, সল্লাল ওয়ালাদু ফিল মসজিদি, সল্লাল ওয়ালাদু ফিল মসজিদি, ছেলেটি মসজিদে সালাহ আদায় করেছে। এই বাক্যটির উপর মান দিয়ে কিভাবে প্রশ্ন হবে? তো দেখা যাচ্ছে সল্লা এক বচন, আল ওয়ালাদু ফাইল এটাও এক বচন। তো সল্লাল ওয়ালাদু ফিল মসজিদি, ছেলেটি মসজিদে সালাহ আদায় করেছে। এখানে আমরা প্রশ্ন করতে পারি মান সল্লা ফিল মসজিদি, মান সল্লা ফিল মসজিদি, মান সল্লা ফিল মসজিদি মসজিদে কে সালাহ আদায় করেছে? তো এখানে বাংলা লেখা আছে মান এখানে শব্দগতভাবে এবং অর্থগতভাবে ওয়াহেদ মুজাক্কার, তাই প্রশ্নের ক্ষেত্রে উভয় দিক থেকে ফেলটি ওয়াহেদ মুজাক্কার হয়েছে। অর্থাৎ মানের পরবর্তী যে ফেলটি আছে এই ফেলটির দিকে লক্ষ্য রাখাটাই হচ্ছে আজকের পর্বের বিশেষ একটি লক্ষণীয় বিষয়। এখানে এসেছে সল্লা আর এখানে এসেছে আল ওয়ালাদু। আল ওয়ালাদু শব্দটি এক বচন, তাই মান আসার পর তার পরবর্তী যে ফেলটি রয়েছে সেই ফেলটিকে আমি এক বচন করব নাকি বহুবচন করব এটা নির্ভর করবে মান অথবা পূর্বে এর বহুবচনের ফাইল নাকি এক বচনের ফাইল, এটার উপর মানের অর্থ হবে। তো আমরা এক এক করে আরেকটু সামনে গিয়ে দেখতে থাকি। আশা করি এই পর্বটিকে আমরা ভালোভাবে লক্ষ্য করলে মানের ব্যবহারটি খুব সুন্দরভাবে বুঝতে পারবো এবং মান ব্যবহার করে প্রশ্ন তৈরি করতে পারবো এবং বুঝে বুঝে উত্তর দিতে পারবো। এবার আমরা দেখব সল্লাল আওলাদু ফিল মসজিদি। পূর্বের বাক্যটির সাথে এবারের বাক্যটির পার্থক্য হচ্ছে সল্লার পরের ফাইলের অংশটি এখানে ছিল আল ওয়ালাদু আর এখানে হয়েছে আল আওলাদু, অর্থাৎ পূর্বে ফাইলটি ছিল এক বচন আর এখানে ফাইলটি হচ্ছে বহু বচন। তো সল্লাল আওলাদু ফিল মসজিদি, ছেলেগুলো মসজিদে সালাত আদায় করেছে। তো এখানে ফেল এক বচন রয়ে গেছে কিন্তু ফাইল বহু বচন হয়ে গেছে। তাই এখন আমরা মান দিয়ে প্রশ্ন করতে গেলে কিভাবে প্রশ্ন করব, সল্লা বলবো নাকি সল্লু বলবো, সল্লাও বলবো, এটাই হচ্ছে এখানে মূল। তাহলে আমরা দেখি এখানে কি বলা যায়। মান সল্লা ফিল মসজিদি, মসজিদে কে সালাত আদায় করেছে নাকি কারা সালাত আদায় করেছে, এর অর্থ কি হবে? মান সল্লা ফিল মসজিদি, মসজিদে কারা সালাহ আদায় করেছে নাকি মসজিদে কে সালাহ আদায় করেছে। তারপরে আমরা দেখব মান সল্লাউ ফিল মসজিদি, মসজিদে কারা সালাহ আদায় করেছে। তো এখানে লেখা আছে মান এখানে শব্দগতভাবে ওয়াহেদ মুজাক্কার এবং অর্থগতভাবে জমা মুজাক্কার, তাই এখানে প্রশ্নের ক্ষেত্রে ফেলটি ওয়াহেদ মুজাক্কার এবং জমা মুজাক্কার দুটোই হতে পারে, অর্থাৎ অর্থগতভাবে এটা জমা মুজাক্কার এসেছে। তাহলে মান সল্লা ফিল মসজিদের অর্থ হবে মসজিদে কারা সালাহ আদায় করেছে। এই বাক্যটিকে সামনে রেখে যদি কেউ প্রশ্ন করে মান সল্লা ফিল মসজিদি, প্রশ্নটি সঠিক হবে, কিন্তু তার অর্থ হবে মসজিদে কারা সালাহ আদায় করেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। সল্লাল আওলাদু ফিল মসজিদি আর সল্লাল ওয়ালাদু ফিল মসজিদি, দুই বাক্যের পার্থক্যটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবার আমরা মুয়ান্নাসের ক্ষেত্রে দেখব। সল্লাতিল বিনতু ফিল বাইতি, সল্লাতিল বিনতু ফিল বাইতি।
তাহলে এখানে দেখব সল্লাতিল বিনতু ফিল বাইতির জায়গায় আমরা কিভাবে প্রশ্ন করতে পারি। মান সল্লা ফিল বাইতি, মান সল্লা ফিল বাইতি, সল্লাত মানের পরে সল্লা। এবার আমরা এখানে দেখব বাংলায় কি লেখা আছে। মান এর শব্দগত দিক থেকে ফেলটি ওয়াহেদ মুজাক্কার হয়েছে। মান এর শব্দগত দিক থেকে ফেলটি ওয়াহেদ মুজাক্কার হয়েছে। মান সল্লাত ফিল বাইতি, মান এর অর্থগত দিক থেকে ফেলটি ওয়াহেদ মুয়ান্নাস হয়েছে। অর্থাৎ মান সে মুজাক্কারের অর্থও দিচ্ছে, মুয়ান্নাসের অর্থও দিচ্ছে। মান সে এক বচনের অর্থও দিচ্ছে, বহু বচনের অর্থও দিচ্ছে। এটাই হচ্ছে এখানে আজকের পর্বের খুবই গুরুত্বপূর্ণ একটি লক্ষণীয় বিষয়। মান সল্লাত ফিল বাইতি, মান সল্লাত ফিল বাইতি, কারা বাড়িতে সালাহ আদায় করেছে। তো মান সল্লাত ফিল বাইতির জবাব সল্লাত ফিল বাইতি আল বানাত, সল্লাতিল বানাতু ফিল বাইতি, সল্লাতিল বিনতু ফিল বাইতি। এই বাক্যের উপর প্রশ্ন হচ্ছে মান সল্লা ফিল বাইতি, মান সল্লাত ফিল বাইতি, দুটো প্রশ্ন আসতেছে, দুটো প্রশ্ন আসতেছে। মান এখানে মুয়ান্নাস ওয়াহেদ মুজাক্কারের অর্থ এসেছে, অর্থাৎ কে মান শব্দগত দিক থেকে ফেলটি ওয়াহেদ মুজাক্কার হয়েছে মানের শব্দগত দিক থেকে, আর মান সল্লাত মানের অর্থগত দিক থেকে। মান শব্দগতভাবে মুজাক্কার আর এখানে অর্থগতভাবে মুয়ান্নাস। এই বাক্যে অর্থ দিচ্ছে মান সল্লাত ফিল বাইতি, অর্থগত দিক থেকে এটা মুয়ান্নাসের অর্থ দিচ্ছে। মান সল্লা ফিল মসজিদি ওমান সল্লা ফিল বাইতি, উপরের অনুকরণ ব্যাখ্যা করো। মান সল্লা ফিল মসজিদি ওমান সল্লা ফিল বাইতি, অর্থাৎ কারা মসজিদে নামাজ পড়ে আর কারা বাড়িতে নামাজ পড়ে। এখানে এটা হচ্ছে মান অর্থের দিক থেকে মুজাক্কার বোঝাচ্ছে আর এটা মুয়ান্নাসকে বোঝাচ্ছে। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ আপনারা বুঝতে পেরেছেন। মান সল্লা ফিল মসজিদি ওমান সল্লাত ফিল বাইতি একই বাক্য, কিন্তু এখানে হবে কে মসজিদে, কারা মসজিদে সালাহ আদায় করে আর কারা বাড়িতে সালাহ আদায় করে, কারা মসজিদে সালাহ আদায় করে, বাড়িতে সালাহ আদায় করে। তাহলে উত্তরে হবে যে আল আউলাদু সল্লাউ, আল আউলাদু সল্লাউ ফিল মসজিদি আল বানাতু সল্লাইনা ফিল বাইতি।
মাশাআল্লাহ। আল বানাতু সাল্লাইনা ফিল বাইতি। এবার দেখব মান সাল্লা ফিল বাইতি, মান এর শব্দগত দিক থেকে ফেলটি ওয়াহেদ মুজাক্কার হয়েছে। মান সাল্লাইনা ফিল বাইতি, মান এর অর্থগত দিক থেকে ফেলটি জমা মুয়ান্নাস হয়েছে। অর্থাৎ মান শব্দগত দিক থেকে মুজাক্কার, মান অর্থগত দিক থেকে তারপরে যে ফেলটি থাকবে সেই ফেলের অর্থ প্রকাশ করবে। উপরের অনুকরণে নিচের প্রশ্নগুলো পূর্ণ করো এবং মান এর পরবর্তী ফেলটি সম্পর্কে মন্তব্য করো। এবার আমরা এই মানের আলোচনা নিয়ে এখানে অনুশীলনের মাধ্যমে প্রমাণ করব, মূল্যায়ন করব যে আমরা কি বুঝতে পেরেছি এবং সঠিক বুঝেছি কিনা। আমি আরেকবার শিক্ষার্থীদের জন্য মানের আলোচনাটি পুনরাবৃত্তি করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মান মূলত আল মাউসুলা, আর এখানে আসছে প্রশ্নবোধক আল ইস্তিফামিয়া, মান আল ইস্তিফামিয়া অর্থাৎ প্রশ্নবোধক মান। এই প্রশ্নবোধক মানের অর্থ কি মুজাক্কার হবে নাকি মুয়ান্নাস হবে? এর জবাবে আমরা বলবো মান শব্দগত দিক থেকে মুজাক্কার, আর মান অর্থগত দিক থেকে তার পরবর্তীতে যেই অর্থাৎ ফেলটি থাকে সেই ফেলের অর্থ প্রকাশ করে। যদি হয় মান সল্লা তাহলে উভয় দিক থেকে এটা মুজাক্কার, যদি হয় মান সল্লাত তাহলে শব্দগত দিক থেকে এটা মুজাক্কার আর অর্থগত দিক থেকে এটা মুয়ান্নাস। যদি হয় মান সল্লা এক বচন, আর যদি হয় মান সল্লাও তাহলে শব্দগত দিক থেকে মান সল্লা শব্দগত দিক থেকে এক বচন, অর্থগত দিক থেকে বহু বচন। আল আওলাদু সল্লাও ফিল মাসজিদি, তখন যদি বলা হয় মান সল্লা ফিল মাসজিদি তাহলে এটা অর্থগত দিক থেকে বহুবচন, শব্দগত দিক থেকে এক বচন। মানের পরে এক বচনও আনা যায়, বহুবচনও আনা যায়। এক বচন আনলে অর্থগত নয়, শব্দগত দিক থেকে এক বচন হয়। আর যদি বহুবচন আনা হয় তাহলে মানের পরে বহুবচন আনতে হলে অর্থগত দিক থেকে বহুবচন করতে হবে। সেই ক্ষেত্রে যেই বাক্যের উপর প্রশ্ন করা হচ্ছে সেই বাক্যটি বহুবচন হতে হবে। এবার আমরা এর অনুশীলন করতে করতে বিষয়টি আরও সুন্দর এবং স্পষ্ট করে বোঝার চেষ্টা করব। উপরের অনুকরণে নিচের প্রশ্নগুলো পূর্ণ করো এবং মান এর পরবর্তী ফেলটি সম্পর্কে মন্তব্য করো। এবার আমরা এই বাক্যটি নিয়ে আলোচনা করব। খরজাল ওয়ালাদু মিন গুরফাতিহি, খরজাল ওয়ালাদু মিন গুরফাতিহি, ছেলেটি তার কক্ষ থেকে বের হলো। মান খরজা মিন গুরফাতিহি, মান খরজা মিন গুরফাতিহি, কে কক্ষ থেকে বের হলো? এখানে মানের অর্থগত দিক থেকে এবং শব্দগত দিক থেকে উভয় দিক থেকে এটা এক বচন এবং মুজাক্কারের অর্থ হয়েছে। মুজাক্কার এক বচনের অর্থ হয়েছে, কারণ পূর্বের বাক্যটি ওয়াহেদ মুজাক্কার। এবার আমরা দেখব খরজাতিল বিনতু মিন গুরফাতিহা, খরজাতিল বিনতু মিন গুরফাতিহা। এবার দুই ধরনের মান দিয়ে দুই ধরনের হবে। একবার হবে মান খরজা মিনাল গুরফাতি, মান খরজা মিনাল গুরফাতি। এক্ষেত্রে মানের পরে আমি খরজা দিচ্ছি, অথচ আমার মূল বাক্যে ছিল খরজাত। আমি মানের পরে মুজাক্কার দিচ্ছি আর মিনের পরে আর হাকে ব্যবহার করছি না, আলিফলাম দিয়ে বলছি মিনাল গুরফাতি, মান খরজাত মিনাল গুরফাতি, কক্ষ থেকে কে বের হলো। এখন এটি শব্দগত দিক থেকে মুজাক্কার, কিন্তু অর্থগত দিক থেকে মুয়ান্নাস, কারণ পূর্বের বাক্যটি মুয়ান্নাসকে কেন্দ্র করে প্রশ্ন করা হয়েছে। মান খরজা মিন গুরফাতিহাও বলা যেতে পারে, তবে এই ক্ষেত্রে মান খরজা মিনাল গুরফাতি বলা উত্তম। এবার দেখব আমরা মান খরজাত মিন গুরফাতিহা। এখানে মান শব্দ, মান হরফ ইস্তিফহামিয়াটি তার অর্থগত দিক থেকে মুয়ান্নাস হিসাবে এসেছে, মান খরজাত মিন গুরফাতিহা, এবং অর্থগত দিক থেকেও, শব্দগত দিক থেকে তো মান মুজাক্কার, কিন্তু অর্থগত দিক থেকে এখানে মুয়ান্নাস হিসাবে এসেছে। খরজাল আওলাদু মিন গুরফাতিহিম, খরজাল আওলাদু মিন গুরফাতিহিম, এটাও দুইভাবে প্রশ্ন হবে। মান খরজা মিনাল গুরফাতি, মান খরজা মিনাল গুরফাতি, কক্ষ থেকে কে বের হলো বা কারা বের হলো। আবার প্রশ্ন করা যেতে পারে মান খরজু মিন গুরফাতিহিম, মান খরজু মিন গুরফাতিহিম, কক্ষ থেকে কারা বের হলো, কক্ষ থেকে কারা বের হলো, কক্ষ থেকে কারা বের হলো। এটাকে এক বচন দিয়ে বলা হচ্ছে, অর্থ শব্দগত দিক থেকে এক বচন, অর্থগত দিক থেকে বহুবচন, আর এটা অর্থগত দিক থেকে বহুবচন। খরজাতিল বানাতু মিন গুরফাতিহিন্না, মান খরজা, মান খরজা মিনাল গুরফাতি, মান খরজা মিনাল গুরফাতি, শব্দগত দিক থেকে এটা মুজাক্কার এসেছে, কিন্তু অর্থগত দিক থেকে মুয়ান্নাস। আর এখানে অর্থগত দিক থেকে মুয়ান্নাসের রূপটা হবে মান খরজাত মিন গুরফাতিহিন্না, মান খরজনা মিন গুরফাতিহিন্না, মান খরজনা মিন গুরফাতিহিন্না।
ইয়াসুমু সাদিকু মাজিদিন গাদান, ইয়াসুমু সাদিকু মাজিদিন গাদান, মান ইয়াসুমু গাদান, মান ইয়াসুমু গাদান, ইয়াসুমু সাদিকু মাজিদিন গাদান, মান ইয়াসুমু গাদান, ইয়াসুমু সাদিকু মাজিদিন গাদান। এখানে একটি রূপ, এখানে আর দ্বিতীয় কোনো রূপ নেই। কিন্তু এখানে দেখুন তাসুমু সাদিকাতু ফাতিমাতা গাদান, মান তাসুমু গাদান, মান তাসুমু গাদান অথবা মান ইয়াসুমু গাদান, মান ইয়াসুমু গাদান একটি আসবে মান ইয়াসুমু গাদান, আর এখানে আসবে মান তাসুমু গাদান, মান ইয়াসুমু গাদান, মান তাসুমু গাদান। এটা মুজাক্কার হিসেবে এসেছে শব্দগত দিক থেকে, আর এটা অর্থগত দিক থেকে মুয়ান্নাস। ইয়াসুমু আসদিকাউ মাজিদিন গাদান, মান ইয়াসুমু গাদান, ইয়াসুমু আসদিকাউ মাজিদিন গাদান, মান ইয়াসুমু, ইয়াসুমুনা, ইয়াসুমুনা, মান ইয়াসুমুনা গাদান, মান ইয়াসুমুনা গাদান, ইয়াসুমুনা আসদিকা, ইয়াসুমুনা, হ্যাঁ, আসদিকাউ মাজিদিন ইয়াসুমুনা গাদান। তাসুমু সাদিকাতু ফাতিমাতা গাদান, মান ইয়াসুমু গাদান, মান ইয়াসুমু গাদান। এখানে যদিও মুয়ান্নাস এবং বহুবচন, কিন্তু আমরা এখানে এক বচন এবং মুজাক্কার ব্যবহার করছি মানের শব্দগত দিক থেকে। আর যদি অর্থগত দিক থেকে করি তাহলে করতে হবে মাইয়াসুমনা গাদান, মাইয়াসুমনা গাদান, মাইয়াসুমনা গাদান। উত্তর সদিকাতু ফাতিমাতা ইয়াসুমনা গাদান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এই মানের ব্যবহারটি আপনারা দেখেছেন এবং বুঝতে পেরেছেন। অত্যন্ত চমৎকার মান। কাইফা তাস্তাফহিমু বিমান, মান দ্বারা কিভাবে প্রশ্ন করা হয় সেটাই এখানে লক্ষণীয় বিষয়। মানের প্রশ্নের জায়গাগুলো যদি আমরা আরেকবার পুনরাবৃত্তি করি, সেখানে হচ্ছে মান সল্লা ফিল মসজিদি, এখানে মান এখানে শব্দগতভাবে এবং অর্থগতভাবে ওয়াহেদ মুজাক্কার, তাই প্রশ্নের ক্ষেত্রে উভয় দিক থেকে ফেলটি ওয়াহেদ মুজাক্কারই হয়েছে, এখানে আর দ্বিতীয় কোনো প্রশ্ন আসছে না। কিন্তু যখন বলবো মান সল্লাল আওলাদু ফিল মসজিদি, তখন দুটো মান দুইভাবে বলা যাচ্ছে, মানের পরের ফেলটি দুইভাবে বলা যাচ্ছে। কারণ হচ্ছে মান এখানে শব্দগতভাবে ওয়াহেদ মুজাক্কার এবং অর্থগতভাবে জমা মুয়ান্নাস, তাই এখানে প্রশ্নের ক্ষেত্রে ফেলটি ওয়াহেদ মুজাক্কার এবং জমা মুজাক্কার দুটোই হতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই কথাটা যদি ভালোভাবে বুঝতে পারেন তাহলে পরের লাইনটাও বুঝতে পারবেন। সেটা হচ্ছে সল্লাতিল বিনতু ফিল বাইতি আর সল্লাতিল বিনতু ফিল বাইতি, এই বাক্যটাকেও আমি একবার মুজাক্কার, সল্লার জায়গা সল্লাতের জায়গায় সল্লা, আরেক জায়গায় সল্লাত, দুইভাবে বলতে পারি। অর্থাৎ মান এর শব্দগত দিক থেকে ফেলটি ওয়াহেদ মুজাক্কার হয়েছে, আর মান এর অর্থগত দিক থেকে ফেলটি ওয়াহেদ মুআন্নাস হয়েছে। এখানেও একই রকম উপরের অনুকরণ, অর্থাৎ সল্লা, সল্লাল আওলাদু, সল্লাল আওলাদু ফিল মাসজিদি ওয়া সল্লাতিল বানাতু ফিল বাইতি, এটাকে এই দুইভাবে প্রশ্ন করা যায়, যার অনুশীলনটি আমরা নিচের বাক্যগুলোতে করেছি। এখানেও আল বানাতু সল্লাইনা ফিল বাইতি, মান সল্লা ফিল বাইতি, মান সল্লাইনা ফিল বাইতি, দুইভাবেই বলা যাচ্ছে। অর্থাৎ মান এর শব্দগত দিক থেকে ফেলটি ওয়াহেদ মুজাক্কার হয়েছে, আর মানের অর্থগত দিক থেকে জমা হয়েছে। শব্দগত দিক, মান শব্দগত দিক থেকে এটা মুজাক্কার, ওয়াহেদ মুজাক্কার। আর মান যখন পূর্বের বাক্যকে অনুসরণ করে তখন এই মানের নিজস্ব অর্থটা আর থাকে না, তার অর্থগত এটা যে শব্দ, এই শব্দের অর্থটা আর তখন আসবে না, এটা এই বাক্যের অর্থগত দিকটাকেই সে এখানে প্রকাশ করছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই দর্শটি অত্যন্ত ছোট্ট এবং সহজভাবে আপনাদের জন্য সাজানো হয়েছে, বারবার যাতে এই মানে অর্থাৎ মান ইস্তিফহামিয়াটা আপনারা বারবার দেখে বুঝতে পারেন। এই অনুশীলনের মধ্যে আর অন্য কোনো পার্ট আমরা যুক্ত করছি না, কারণ এই অনুশীলনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অনুশীলনের সাথে অন্য আরেকটি পর্ব যদি যুক্ত হয়ে যায় তাহলে হতে পারে শিক্ষার্থীদের জন্য একটা অতিরিক্ত চাপ অনুভব হবে। তাই আমরা আজকের 10টি মান আল ইস্তিফহামিয়ার 10টি এখানেই শেষ করছি। আশা করি বারবার দেখার মাধ্যমে আপনারা এই মানের ব্যবহারটি ইতিমধ্যে যারা বুঝে গেছেন আলহামদুলিল্লাহ, আর যারা এখনও বুঝতে একটু কষ্ট হচ্ছে আরও কয়েকবার দেখলে ইনশাল্লাহ এটা বুঝে যাবেন। ওয়াফাকানা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আন নাতাআল্লামা আল-লুগাতাল আরাবিয়্যা লিনাফহামাল কুরআনা ওয়াল হাদিস। নাহনু নাতাআল্লামু আল-লুগাতাল আরাবিয়্যা ফাকাত লিনানালা রিদাল্লাহ ওয়া লিনাফহামাল হালালা ওয়াল হারামা মিনাল কিতাব ওয়াস সুন্নাহ ওয়া লিনাদউআ আন-নাসা ইলাল্লাহ। আল্লাহুম্মা ওয়াফিকনা আন নাকুনা দাঈয়ান হাক্কান ওয়া আলিমান ওয়া মুবাল্লিগান ওয়া শাহিদান ফি সাবিলিক ইয়া রাব্বাল আলামিন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। মা'আস সালামা ইলাল লিকাই করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।